হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সবচেয়ে অ্যান্ড্রয়েডের সেরা একটি VPN app share করব। VPN এর কাজ কি আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। VPN দিয়ে আমরা অনেক সময় দেখা যায় আমাদের বাংলাদেশ থেকে আমরা অন্য কোনো কান্ট্রির ইন্টারনেট ফেসিলিটি পেতে পারি। ধরেন আমরা একটা কোনো আর্নিং সফটওয়্যার থেকে আয় করতে চাচ্ছি, তো বাংলাদেশে কিছু তেমন কোনো বেশি আর্ন করার জন্য বাংলাদেশ থেকে আপনি এটা কানেক্ট করালে, ধরেন আমেরিকার VPNটা কানেক্ট করালেন, আপনি আমেরিকার যত ফেসিলিটিস আছে সব পাবেন এবং আরও অনেক নানান ধরনের ফেসিলিটিস আছে। এটা নিয়ে আমি আগে টিউটোরিয়াল দিয়েছি, আপনার সুবিধা, VPN ব্যবহার করার সুবিধা, তো এটা চাইলে দেখতে পারেন। তো যাদের আর যারা জানেন যে VPN সফটওয়্যার এর কী কাজ, তো তাদের জন্য এই টিউটোরিয়ালটি। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করবো এখানে hotspot shield, hotspot shield, HOTSPOT space SHIELD, hotspot shield. এই যে দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় যে সফটওয়্যারটা, hotspot shield free VPN proxy. তো VPN এই যে দেখা যাচ্ছে যে আপনার অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক আইডি ব্লক হয়ে যায়, মানে ব্লক বলতে কি বলে সরকারিভাবে অফ করে দেয়, তখন আমরা VPN দিয়ে আমরা চাইলে ফেসবুক ব্যবহার করতে পারবো। যেমন আমরা দুবাইতে হোয়াটসঅ্যাপ বন্ধ আছে, তো আমরা চাইলে VPN connect করায় আমেরিকার সার্ভারটা কানেক্ট করায় দিয়ে তো আমরা চাইলে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারি। মানে যে আপনার অনেক ধরনের ফেসিলিটিস আছে আপনি VPN-এ। তো হটস্পট শিল্ড হচ্ছে আপনার বেস্ট একটি VPN আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য VPN সফটওয়্যার। তো এটা জাস্ট নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর স্টার্ট ফ্রি ট্রায়াল নাও, তো নো কমেন্ট অ্যান্ড জাস্ট আপনার এটা আসার পর start free trial now, just এটাতে ক্লিক করবেন। এখানে আপনাকে বলতেছে যে আপনি 7 দিন এরকম, যাই হোক এটা আপনার দেখার দরকার নাই। তো এখানে অ্যালাউ কানেক্ট জাস্ট ওকে দিবেন। ওকে দিলে এখন আপনার কানেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা VPN activated by hotspot shield, আপনার VPNটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আপনি যে কোনো কিছু, যেমন আমেরিকার সার্ভার আমি নিছি, এখন আমি কোনো একটা সফটওয়্যার ইউজ করলে এখন আমেরিকার যে ফ্যাসিলিটিস পেতাম সেটা এখন VPN এর মাধ্যমে পেয়ে যাব, মানে এই সফটওয়্যারের মাধ্যমে পেয়ে যাব। তো আপনি চাইলে অন্যান্য দেশও এখান থেকে কানেক্ট করাতে পারেন। অনেকগুলো দেশ আছে, আপনি চাইলে ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া বলা যায়, আপনার জার্মানি, যেগুলো সবচেয়ে ভালো দেশ আর কি ইন্টারনেটের সুবিধার জন্য, স্পেন, এগুলো আপনি চাইলে ইউজ করতে, ইউনাইটেড কিংডম যদি চাই জাস্ট শুধুমাত্র এখানে আমি দিয়ে দিতে পারি, দিয়ে জাস্ট কানেক্ট করালেই হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা ছাড়াও আমি আরেকটা VPN এর কথা আপনাদের সাথে বলবো। VPN এর আরেকটি বেস্ট একটি সফটওয়্যার ইয়ে করবো, এই যে সুপার VPN free VPN client, এটা অনেক ভালো। আপনার VPN শিল্ডটা হচ্ছে আপনার কিছুদিন পর এক্সপায়ার হয়ে যাবে, তখন আপনারা সুপার VPNটি ইউজ করবেন। খুব বেস্ট একটি সফটওয়্যার VPN এর। তো দুইটা সফটওয়্যার আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো কিছু শেয়ার করবো ইনশাল্লাহ, আপনারা আমার পাশেই থাকবেন, অলওয়েজ সাপোর্ট করবেন bangla tech চ্যানেলকে।